আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলা ভিডিও অন করতে ভুলে গেছিলাম, এরকম একটা অবস্থা। মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, তখন আর কি ভিডিওটা অন করছি। তো যাই হোক, সকালবেলা সবাই নাস্তা করছে ডিম দিয়ে পাউরুটি দিয়ে। তো কলাও ছিল, আমও ছিল। যেহেতু মানে এখন আমের সিজনটা নাই ওইভাবে, আপনাদের ভাইয়া তারপর আম নিয়ে আসছে। আমগুলো একটুও ভালো না, একদমই বাজে আম। যাই হোক, আর এইদিকে হলো ছেলে ছেলের বাবা খেয়ে চলে গেছে। চলে গেছে বলতে মানে ছেলের বাবা চলে গেছে, আর ছেলে তো বাসায় আছে। আর এখানে হলো আমি ডিম পোচ করে দিয়েছিলাম প্রত্যেকের প্রত্যেকের জন্য আর কি একটা করে। আর আমি কিন্তু সকালবেলা নাস্তা করি নাই, কারণ সকালবেলা আমি খেতে পারি না, তাই জন্য আর কি কোনো কিছু খাই নাই, আর এখন খাবো না। আর গতকালকের একটু ছোটো মাছের চচ্চড়ি রয়ে গেছে, আর অল্প কয়টা ভাত রয়ে গেছে, এগুলো হলো রেখে দেবো, পরে খাবো। তবে ছোটো মাছের চচ্চড়িটা দেখে আমার খুব লোভ লাগতেছিল, তাই জন্য আগে ভাগে আমি হলো মানে ভাত বসাই দিচ্ছি চুলায়। আর এদিকে হলো ওই যে বললাম আমগুলো একটুও ভালো না, রেখে দিচ্ছি ওইভাবেই। আর দুইটা পিরিচ দেখতে পাচ্ছেন, এই দুইটা পিরিচে হলো ছেলে আর ছেলের বাবা খাইছিল, তো সেটাই আর কি রয়ে গেছে। আর মেয়ে এখনও খেতে পারে নাই, মানে মেয়ের তো সময় লাগে খেতে, একটু দেরি হয়, তাই জন্য আর কি ওদের মানে সময় নিয়ে আর কি খাচ্ছে। আর এদিকে অফ ক্যামেরায় আমি শাপলাটা রান্না করতেছিলাম। গতকালকের ভিডিওতে তো আপনারা দেখছেনই যে আপনাদের ভাইয়া শাপলা নিয়ে আসছিল, পটল নিয়ে আসছিল। তো আজকে হলো শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো সেটাই করছি আর কি অফ ক্যামেরায় আমি। তো চিংড়ি মাছ দিয়েই কিন্তু শাপলাটা রান্না করতেছি। আর পাশের চুলায় কিন্তু আমি ভাত বসাই দিছি অলরেডি। ওই যে বললাম আমার ছোটো মাছ দেখে লোভ লাগতেছিল, আর ভাতটা হলে আমি ছোটো মাছের চচ্চড়ি দিয়ে ভাত খাবো। মোটামুটি এখন এগারোটার মতো বাজে আর কি। আচ্ছা, আর ফ্রিজ থেকে হলো মাছ বের করে নিচ্ছি, এটা হচ্ছে কাতলা মাছ। আপনাদের ভাইয়া দুই তিন দিন আগে মাছগুলো নিয়ে আসছিল, তো আমি হলো ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিছিলাম, একসাথে করে সবগুলো রাখছিলাম, ভাগ করে আর রাখা হয় নাই। তো সবগুলো বের করে আমি হলো বরফ ছাড়াতে দিয়ে দিচ্ছি। আর যতটুকু রান্না করবো ততটুকু রেখে বাকিটা ফ্রিজে রেখে দেবো। আর এদিকে হলো আলু কাটতেছিলাম, পটল কাটতেছিলাম, টমেটো কাটতেছিলাম, পেঁয়াজ কাঁচামরিচ কাটতেছিলাম। আজকে হলো আলু পটল টমেটো দিয়ে কাতলা মাছের একটা ঝোল করব, আর চিংড়ি মাছ দিয়ে শাপলার তরকারি, এইটুকুই করব, আর বেশি কিছু করব না। বেশি কিছু করলে রান্না মানে খাওয়া হবে না আর কি সেইভাবে। আচ্ছা, আর এখানে তো বসে বসে কাটতেছিলাম। আর মাছের মাথাটা তো বিশাল বড়, ভাবলাম যে দুইটা ভাগ করে ফেলি, এত বড় মাথা মানে রান্না করলে ভেতরে কোনো কিছুই ঢুকবে না, তাই জন্য আর কি মাথাটা আমি দুই ভাগ করে ফেলছি। আর নুন হলুদ মরিচ দিয়ে মাছগুলোকে মেখে তারপরে আমি ভাজতে বসাই দিছি। যতটুকু লাগবে ততটুকুই নিছি। এখানে হলো মাছের যে পেটিগুলো হয় না, সে পেটিগুলাই আমি নিচ্ছি, আর মাথা নিচ্ছি আর লেজ নিচ্ছি।
সেগুলো হলো ভাজতে বসাই দিছি। মাছ ভেজে আজকে তরকারিটা রান্না করব। আচ্ছা, আর এদিকে হলো রুমে চলে আসছি। আজকে ছেলে মেয়ে দুইজনেরই স্কুল বন্ধ। আজকে নাকি হিন্দুদের জন্মাষ্টমী, তাই জন্য আর কি স্কুল বন্ধ হয়েছে। তাই জন্য আর কি ছেলে মেয়ে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটতেছে, যেটা ওরা করে আর কি রেগুলার। আচ্ছা, আর এদিকে হলো আবারও আমি রান্নাঘরে চলে আসছি। আমার যা করার আমি সেটাই এখন করব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলা মোটামুটি ভেজে আমি তুলে রাখছি। আর এখানে মানে একটা আলু কেটে নিছিলাম, পাতলা পাতলা করে স্লাইস করে নিছিলাম। তো আলুটা আমি ভেজে নেব। মাছ মাছের তরকারিতে আলু আজকে ভেজে দেবো আর কি। আর আপনাদের ভাইয়া মানে বাজার থেকে মুরগি নিয়ে আসছে, ব্রয়লার চিকেন নিয়ে আসছে দুইটা ছোট ছোট সাইজে। তো আজকে আর মুরগি টুরগি রান্না করব না, জাস্ট কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো আর কি। আর মুরগিগুলো একটু ছোট ছোটোই, বেশি বড় না, আজকে নাকি বেশি বড় মুরগি পায় নাই। আর আপনাদের ভাইয়া একটু বড় মুরগি খোঁজে বাজারে গেলে, বড় মুরগি খেতে নাকি ওনার কাছে বেশি ভালো লাগে, তাই জন্য আজকে আর বড় মুরগি খুঁজছিল কিন্তু পায় নাই, যা পাইছে তাই নিয়ে আসছে আর কি। আচ্ছা, আর এদিকে হলো পটলের তরকারিটা আমি এখন রান্না করব। আর তরকারি রান্না করার জন্য একটা হাঁড়ি বসাই দিছি। হাঁড়িটা প্লিজ ইগনোর করবেন, দেখতে একটু সুন্দর না, কিন্তু এটাতে রান্না করতে আমার খুব সুবিধা হয়, তাই জন্য আর কি রান্না করতেছি। আচ্ছা, আর এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে আমি হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিছিলাম। দিয়ে ভালো করে পানি দিয়ে কষিয়ে নিছি আর কি। কষায় তারপরে হলো পটল আর টমেটো দিয়ে দিয়েছিলাম কষানোর জন্য। মানে পটলটা কষানো হয়ে গেলে তারপরে ভাজা আলু দিয়ে দিছিলাম। ভাজা আলু দেওয়ার পরে আমি হলো ঝোলের পানি দিয়ে দিছিলাম। তো ঝোলের পানিটা ফুটে উঠছে আমার অলরেডি। তো ঝোলের পানিটা ফুটে ওঠার পরে আমি হলো মাছগুলা দিয়ে মোটামুটি তিন চার মিনিট আর কি জাল করে নামাই নেব। খুব বেশিক্ষণ রাখবো না আর কি চুলায়, একটু ঝোল ঝোল রাখবো আর কি তরকারিটা। আর এদিকে হলো মুরগিগুলো আমি পিস পিস করে কেটে নিছি, অফ ক্যামেরায় কেটে নিছিলাম। তো এ বড় বড় করে পিস করে কেটে নিছি। তো আমি এভাবে আর কি বড় বড় করে পিস করে কেটে তারপরে একটা একটা করে পিস আমি সুন্দর করে ভালো করে ধুয়ে নিই। এভাবে আমার কাছে সুবিধা মনে হয়। একদম ছোট ছোট করে পিস করে ধুইতে গেলে না মানে অনেকটা সময় লাগে আর আমার কাছে ঝামেলা মনে হয় আর কি। তাই জন্য আর কি এইভাবে আমি বড় বড় করে পিস করে কেটে তারপরে ধুয়ে নিই। ধুয়ে তারপরে ছোট ছোট করে টুকরা করে তারপরে দুই একটা ধোয়া দিয়ে রান্না করি। এরকমটা আর কি আমি করি সব সময়। এটা আমি সবসময়ই করি আর কি, সেটা ব্রয়লার চিকেন হোক, সোনালি চিকেন হোক, লেয়ার চিকেন হোক, সবটাই আর কি। আচ্ছা, যাই হোক, আর এইখানে হলো আমি এখন সকালবেলা তো অনেকগুলা থালাবাটি ধুইছিলাম, অনেকগুলা জমে গেছিলো, সেগুলা ধুইছিলাম, ধুয়ে আর কি টেবিলের উপর উপর করে রাখছিলাম, সেগুলো আর কি গোছাতে চলে আসছি ডাইনিং ডাইনিং রুমে আর কি। আর এদিকে তো আমার রান্নাবান্না হয়ে গেছে, শাপলার তরকারি, তারপরে পটলের তরকারি মাছ দিয়ে, আর এখানে একটু লেবু কেটে নিচ্ছি। আর আপনাদের ভাই আর সেই বিশ্ববিখ্যাত আম, যেগুলো দেখলে আমার খুব রাগ হইতেছে।
যাই হোক, এখন দুপুরবেলা আমি এখন খাবো। সবাই খেয়ে নিছে, ছেলে মেয়ে খেয়ে নিছে, ছেলে মেয়ের বাবাও আসছিল, উনিও খেয়ে নিছে। এখন আমি ভাত খাবো, গোসল টোসল করে আসছি আর কি, ভাত খাবো, খুবই ক্ষুধা লাগছে। আর এখানে হচ্ছে শাপলা তরকারি নিচ্ছি আমি এখন, পরবর্তীতে পটলের তরকারিও নিচ্ছিলাম। তো একটা সত্যি কথা বলি, সেটা হচ্ছে পটলের তরকারি আমার একদমই পছন্দ না। পটলের তরকারি আমি খুব একটা লাইক করি না, শুধুমাত্র ছেলে আর ছেলের বাবার জন্য পটলের তরকারিটা আমার রান্না করতে হয়। আর শাপলা জিনিসটা মোটামুটি পছন্দ করি, একেবারেই যে পছন্দ করি না তা না, তবে শাপলাটা আমি খুব একটা লাইক করি না। তো আজকে পটলের তরকারি আর শাপলা তরকারি দুইটাই আমার খুব একটা ভালো লাগে না খেতে, মানে অপছন্দের তরকারি আর কি রান্না করছি, যেটা বলা চলে আর কি। খেতে তো হবে। আর আমার কাছে মনে হয় কি এগুলো খাওয়ার চাইতে একটু শুটকি ভর্তা দিয়ে ভাত খাওয়া অনেক ভালো আমার জন্য আর কি। আচ্ছা, আর এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলের দিকে আমি একটু পাস্তা রান্না করতেছিলাম ছেলে মেয়ের জন্য। তো এটা হচ্ছে ডেকোর একটা পাস্তা, পাস্তা ম্যাকারনি। তো সব ধর মানে আমি তো সেদ্ধ করে নিছিলাম, তো সব কিছু দিয়ে রান্না করতেছিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, তারপরে ম্যাগি মশলা দিছিলাম সাথে, আর এখন একটু সস দিয়ে দিছি, টমেটো সস। তো টমেটো সসটা দিলে আমার ছেলে মেয়ে খেতে বেশি ভালোবাসে। তো আর একটা ডিমও দিছিলাম, সরি ভুল মানে বলতে ভুলে গেছিলাম। তো সব কিছু দিয়ে আমি সুন্দর করে পাস্তাটা এখন রান্না করে নিছি। এখন ছেলে মেয়েকে দিয়ে দেবো আমি। তো ছেলে মেয়ে ছেলে মেয়ে তো খাওয়ার জন্য আর কি মানে উদ্গ্রীব হয়ে আছে। তো দুজনের জন্য একটা মানে দুইটা পিরিজ আর কি বেড়ে নেব, তো সেটাই করতেছিলাম। আর আমার ছেলেকে বলতেছিলাম যে তাড়াতাড়ি করো, মানে আমার ছেলে হলো বাথরুমে গেছিলো, তো আমার ছেলেকে বললাম যে তাড়াতাড়ি করো, একটু হালকা গরম থাকতে খাও, ভালো লাগবে আর কি খেতে। আচ্ছা, আর এখানে হলো চা বসাই দিছি, লাল চা, লবণ দিয়ে দিছিলাম গরম পানিতে, আর হলো লবঙ্গ তেজপাতা দিয়ে দিছিলাম। আর এদিকে হলো ছেলে মেয়ে খাচ্ছিল, ওদের কাছে নাকি খুবই ভালো লাগছে। ওই যে বললাম টমেটো সস দিছি, টমেটো সস দিলে ওরা আবার বেশি লাইক করে আর কি খেতে পাস্তাটা। যদি আমার কাছে ওইভাবে ভালো লাগে না সস দিলে, সস ছাড়াটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর এদিকে একটু আদা দিয়ে দিছি, মানে আদাটা আর কি থেতো করে দিয়ে দিছি আর কি চায়ের পানিতে। আর দিয়ে দিছিলাম চিনি এক চামচ পরিমাণ। তার পরবর্তীতে দিয়ে দিছিলাম চা পাতা এক চামচ দিয়ে কয়েক সেকেন্ড আর কি ফুটাই আমি হলো নামাই নিছি। আমি বেশিক্ষণ জাল করি না, লাল চাটা আমি বেশিক্ষণ জাল করে খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না খেতে। তো এইভাবেই আর কি খাই। তো নিয়ে নিছি তিনজনের জন্য। তো ছেলে মেয়েকে একটু বেশি করে চিনি দিছি পরবর্তীতে, আর আমার আমার জন্য আমি আর চিনি নেই নেই, কারণ আমি অতিরিক্ত চিনি দিয়ে চা খেতে ভালোবাসি না।
আর একটা টোস্ট খাইছি, যেহেতু ছেলে মেয়ে খাচ্ছিল তো ওদের দেখা দেখি একটাই মাত্র আর কি টোস্ট খাইছি, বেশি খাই নাই। তো এখানে হলো ছেলে মেয়ে হাসাহাসি করতেছিল, মেয়ে বলতেছিল, ছেলেকে বলতেছিল আর কি, মানে বোন আর কি ভাইকে বলতেছিল যে ভাইয়া তুমি আমার জন্মদিনে কোনো কিছু দিবা না? তো ওর ভাইয়া বলতেছিল যে কি দেবো, চকলেট দেবো। তো বোন বলতেছিল যে সবসময় তো চকলেটই দাও, আমি এখন আর চকলেট নিব না, আমাকে অন্য কিছু দাও। তো ওর ভাইয়া বলতেছিল তুই একটা বেহায়া, গিফট কেউ চেয়ে নেয়? তো সেইটা শুনে আর কি হাসাহাসি করতেছিল, মানে বেহায়া কথাটা বলছে, সেই কথা শুনে আমি সহ হাসতেছিলাম, ওরা তো হাসতেছিলই, আমিও আর কি হাসতেছিলাম। এত হাসি এত হাসি, মানে বেহায়া শব্দটা উচ্চারণ করার সাথে সাথে আর কি সবাই আমরা হাসাহাসি করতেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।